মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এক প্লেট খিচুড়ি, সাথে আরো গরুর মাংস।
হ্যাঁ,
এটা পাওয়া যাচ্ছে আমাদের পাবনা শহরে। তিরিশ টাকায় এক প্লেট খিচুড়ি আরো গরুর মাংস হয় নাকি? হ ভাই, একদম সত্যি কথা।
ইদা
ইদানিং ফেসবুকের মধ্যে ঢুকলে পারেই দেখতেছি এক প্লেট খিচুড়ি প্লাস আরো গরুর মাংস পাওয়া যাচ্ছে নাকি পাবনা। এই কথা শুনি তো দুপুরবেলা নাদা মাদা সব বাদ দিয়েছি, বাদ দিয়ে দৌড় পাতি পাতি গেছি খাবি।
এতে বীর
যাই দেখি এই জায়গা ভিড় আর ভিড়, মানসিক দিয়ে অসময়।
মোর
মনে হচ্ছিল ভাত কেবলই না দিলে আছে, ভাত দিয়ে একদম গরম ভাব উঠতেছে। আমি দেরি না করে আমিও এক প্লেট অর্ডার দিয়ে দিলাম, দেখি এই জায়গার খিচুড়ির রহস্য কি।
তে
যাই দেখি এই জায়গায় স্টুডেন্টরা ভরা। আসলে এটা কিন্তু একটা ভালো কাজ করেছে স্টুডেন্টের জন্য, কিন্তু এটা একটা দারুণ অফার। যাই হোক, আমি এক প্লেট অর্ডার দিছিলাম, অর্ডার দিয়ে সারি এই তো আমার সামনে চলে আসে কিন্তু গরম গরম খিচুড়ি ভাত প্লাস আরো গরুর মাংস। মাত্র তিরিশ টাকায় দিয়ে দুই গরুর মাংস আর খিচুড়ি ভাত পাওয়া যায়, এর মতন ভালো অফার আবার আসে না কন্ত।
দেহি
আজকাল তো তিরিশ টাকা দিয়ে একটা আইসক্রিমও হয় না, কিন্তু এই সময় আসি তিরিশ টাকা দিয়ে গরুর মাংস প্লাস এক প্লেট খিচুড়ি, এটি কি ভাবা যায় কন্ত? তবে আমি খিচুড়ির সাথে যে গরুর মাংসটা পাইছি, গরুর মাংসে এক একটা পিস দিয়ে তো আমি প্রথমে একটু শিহরিত হয়ে গেছিলাম, তাতে কোনো সমস্যা নেই, খাবির বসে তো একটা ফ্লেভার আসবে নি গরুর মাংস গরুর মাংস এটাই বড় কথা, বুঝছেন?
সাত মাংস
সাইজটা ছোট হয়েছে তাতে কি আপনাদের তিরিশ টাকা দিয়ে এক প্লেট খিচুড়ির সাথে যে আছে গরুর মাংস পাচ্ছেন, সাথে যে গরুর মাংসের একটা ফ্লেভার পাচ্ছেন, এটি তো বড় কথা।
এর সাথে আছে
বড় কথা কি জানেন তো, হেনদিন এই গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে আপনি যদি কোনো জায়গায় যান, কেউ যদি জিজ্ঞেস করে দুপুরবেলা আজকে কি দেখাইছিস, তখন আপনি বুক ফেলা কইর পারবেন না যে আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি, বুঝছেন? যাই হোক, সব মিলে কিন্তু হেনেকার খিচুড়িটা দেখলাম একটু স্বাদই ছিল, ভালোই লাগে।
তিলে
তিরিশ টাকার হিসাবে কিন্তু এই জায়গায় খিচুড়ি আর মাংস ভাতটা কিন্তু অস্থির লেভেলের একটা স্বাদ ছিল। আরো ভালো কি বুঝছেন, তিরিশ টাকা যে স্টুডেন্টের জন্য কিন্তু এটি খুব ভালো একটা অফার। স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু তিরিশ টাকা দিয়ে এক প্লেট খিচুড়ি ভাত প্লাস আরো গরুর মাংস দুপুরবেলা কিন্তু স্টুডেন্টের জন্য এটা কিন্তু ভালো অফার। আমার কাছে কিন্তু বিষয়টা ভালোই লাগেছে। আর আজকের ওয়েদারটা ছিল একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব। আর এরকম ওয়েদারের সময় ঠান্ডা ঠান্ডা ভাবের সময় খিচুড়ি সাথে গরুর মাংস হলে কিন্তু মন্দ হয় না, তাই তো দৌড় মারি চলে গেছি খিচুড়ি খাবি।
আর যেদিন
দিন দিন ফেসবুকে দেখছি যে তিরিশ টাকায় নাকি পাবনায় গরুর মাংস পাওয়া যাচ্ছে, সাথে আরো খিচুড়ি ভাত এক প্লেট। যেদিন দিন আমি ফেসবুকে এই ভিডিওটা দেখছি সেদিন দিনই মনে করেন যে আমার মনের মধ্যে ছটপট ছটপট করতেছে, আমি কখন যাই এই গরুর মাংস আর খিচুড়ি ভাত খাবো।
ফ
ফাইনালি চলে আসলাম আজকে এই খিচুড়ি ভাত খাবির, তিরিশ টাকার খিচুড়ি ভাত। যাই হোক, এখানকার যে ভাইয়ারা ছিল সে তাদের ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগেছে। আর আমি তো এখানে টাকা দিতে গেছি, উনিরা আমার থেকে টাকাও নেয়নি, উনি নাকি আমাকে টিট দিছে। যাই হোক, মাশাআল্লাহ খিচুড়িটা অনেক স্বাদ ছিল, মাংসটাও অনেক ভালো ছিল। তো খাই দিয়ে হাত ধুয়ে এবার চলে আসার পালা। আর হ্যাঁ, যারা যারা এই লোকেশন এ পর্যন্ত দেখেনি তারা তারা এই লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ক্যাডেট কলেজের মেন গেটের সামনে তোহা অ্যান্ড রেস্টুরেন্ট।
এক
আপনারা হেনে চলে আসবেন, চলে আসলে পাই যাবেন গরম গরম খিচুড়ি ভাত, সাথে আরো প্লাস গরুর মাংস।
মাংস।
মাত্র তিরিশ টাকায় কিন্তু আপনি এই খাবারটা খাইতে পারবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যারা যারা এ পর্যন্ত খাননি আসি খিচুড়ি ভাত খাই যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।